আসসালামু আলাইকুম। আমার সহ বাংলাদেশের প্রায় প্রতিটা স্টুডেন্টের লাইফে শেখা প্রথম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে হলো সি প্রোগ্রামিং। এই সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা আমাদের ভার্সিটিতে আসেও করছি, ভার্সিটিতে আসেও শিখছি, কিন্তু যখন একটু সিনিয়র হইলাম, অর্থাৎ three one three two four one four টুর দিকে গেলাম, আমাদেরকে একটা খুব সুন্দর নতুন ল্যাঙ্গুয়েজ শেখানো হলো, সেটা হলো Python। এবং এই ল্যাঙ্গুয়েজটার সবচেয়ে মজার যে ব্যাপারটা লাগছে সেটা হলো এটার ফাংশনালিটি এতটা ভাস্ট, এতটা মানে এনরিচ যে লিটারালি আমাদের দুইটা ছয় মাসের কোর্সেও কিন্তু আমরা শেষ করতে পারিনি। এবং এটা দিয়ে এত কিছু করা যায় যেটা তুমি আসলে মানে মাপতেও পারবা না, ফ্যাদমও করতে পারবা না, ঠিক আছে? সো একটা Python ল্যাঙ্গুয়েজ দিয়ে কিন্তু অসংখ্য কাজ করা যায়। বিশেষ করে আধুনিক ওয়ার্ল্ডে কিন্তু সি প্রোগ্রামিং ধীরে ধীরে বেসিক নলেজে যাচ্ছে, কিন্তু ইউজেবল নলেজ অর্থাৎ যেগুলোর অ্যাকচুয়ালি ডিমান্ড আছে তার মধ্যে কিন্তু Python একদম শুরুর সারিতে থাকে। এবং এটা কিন্তু কাইন্ড অফ ন্যাচারাল ল্যাঙ্গুয়েজের মতো, অর্থাৎ শেখাটা অতটা কঠিন না, একটু চেষ্টা করলে, একটু অন হ্যান্ড এক্সপিরিয়েন্স নিলে কিন্তু পারা যায়। এবং এটা কিন্তু ভার্সিটি লেভেলেও প্রচুর পরিমাণে কাজে লাগে, রিসার্চ এরিয়াতে কাজে লাগে, এআই ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কাজে লাগে, অনেক কিছুর ক্ষেত্রে কিন্তু Python ইউজেস আছে যেগুলো হয়তোবা সারফেস লেভেলে আমি হয়তোবা খুব অল্প একটু জানি। সো তোমরা যারা যারা সারফেস লেভেল থেকে শুরু করে মোটামুটি অ্যাডভান্স লেভেল পর্যন্ত একদম স্ক্র্যাচ থেকে, অর্থাৎ তোমার কোনো জিরো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সেখান থেকে তুমি শিখতে চাও, তাহলে কিন্তু আমাদের Python Programming for Beginners এই প্রোগ্রামটাতে এনরোল করতে পারো। এটার প্রাইস আমরা খুবই কম রাখছি। এটাতে এনরোল করলে তুমি একদম গোছানো একটা রেজিমেন্টের মধ্যে দিয়ে কিন্তু Python মোটামুটি একজন এক্সপার্টে হবা। দেন তুমি তোমার পরবর্তী তোমার ইন্টারেস্ট অনুযায়ী Python অসংখ্য বাবার নাম পাই সাই পাই মেলা কাহিনী আছে ভাই, ঠিক আছে? তুমি এখন দেন তুমি তোমার এক্সপার্টিস টার্গেট বা তোমার প্যাশন অনুযায়ী সেগমেন্ট ধরে এক্সপার্ট হওয়া। সো এই কোর্সটাতে এনরোল করতে পারো, বিশেষ করে যাদের প্রোগ্রামিং নিয়ে ইচ্ছা আছে, ঝোঁক আছে, যারা আমরা সিএসসির দিকে যাইতে চাই তারা কিন্তু এই কোর্সটাতে এনরোল করতে পারি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। তো এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম, টাটা।